ভালোবাসার সম্পর্ক থাকাকালীন 85% মেয়ে একটা সময় সম্পর্কে ব্রেকআপ করে দেয় তাদের নিজের স্বার্থের জন্য। তাদের পরিবার নাকি বিয়ে দিয়ে দেয়, অন্য স্থানে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে। তাই পরিবারের কথা ভেবেই, পরিবারের মান সম্মান রক্ষা করার জন্যই তারা নাকি বিয়েতে রাজি হয়ে যায় এবং অন্য ছেলেকে বিয়ে করে নেয়। এবার আমার প্রশ্ন, মেয়েটি যখন পরিবারের কথা এতটাই ভাবে, পরিবারকে এতটাই সম্মান করে, তাহলে পরিবারের গোপনে একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে একটা ছেলের জীবন হ্যাঁ, আপনি ভালো মেয়ে, আপনি পরিবারের কথা ভাবেন, আপনি পরিবারকে সম্মান করেন, তাহলে আপনি একজন ভালো মেয়ে হয়ে কিভাবে একটা ছেলের জীবন ধ্বংস করে দেন? পরিবারের কথা যদি আপনি এতটাই ভাবেন, তাহলে ছেলেটিকে যেদিন ভালো হয়ে।